আমি Acharya Debjit, প্রতিনিয়ত সন্ধ্যা ছটার সময় এই চ্যানেলে আমাকে দেখতে পান সরাসরি লাইভ প্রোগ্রাম। আজ আমি যে বিষয় নিয়ে আলোচনা করছি সেটি হলো বড় শুভ তিথি আসছে, যেটি হলো কি না সামনেই আপনাদের মাধ্যমিক পরীক্ষা। এই সামনে মাধ্যমিক যে পরীক্ষা, এই অনুযায়ী অনেক ছাত্রছাত্রীরা খুব ডিস্টার্বে আছে, খুব ডিপ্রেশনে আছে। কি করব, কিভাবে পড়াশোনা করব, সারা বছর তো এইভাবেই একটু ডিস্টার্বে গেলাম, মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে গেলাম, সামনে পরীক্ষা আসছে, কি করব। আমি যে অনুযায়ী টিপস নিয়ম আমি দেবো সেই অনুযায়ী যদি আপনারা চলতে পারেন সুন্দরভাবে, আপনারা আগামী মাধ্যমিক পরীক্ষাটা, এই বছরই তো মাধ্যমিক আসতে চলেছে, দু হাজার ছাব্বিশে আমরা পা দিয়েই দিলাম, যাতে মাধ্যমিক পরীক্ষাটা আপনাদের সুন্দরভাবে হয় সেই বিষয় নিয়ে আমি ছোট ছোট টিপস দেবো। সেই অনুযায়ী যদি আপনি চলতে পারেন আপনার পরীক্ষার সফলতা হান্ড্রেড পার্সেন্ট হবে। যদি একটু ভুলভ্রান্তি করেন তাহলে সেই দায়িত্ব কিন্তু আমি নিচ্ছি না। তাই আমার কথা শুনে যদি আপনি চলতে পারেন আপনার পরীক্ষার পাস আমি দায়িত্ব নিচ্ছি। কি করবেন? কিছু না, সর্বপ্রথম মাথায় রাখবেন, ঘুম থেকে উঠে আগে ঘুম থেকে ওঠার প্রথমে ফার্স্ট নিয়ম হলো আমি সকাল সকাল ভোর ভোর ঘুম থেকে উঠব। রাতে আমি সারাক্ষণ জেগে আর আমি যদি আটটা নটা দশটা পর্যন্ত ঘুম থেকে উঠি তাহলে কিন্তু দু হাজার ছাব্বিশের মাধ্যমিকের পরীক্ষার ফল কিন্তু আমি জোর গলায় বলতে পারি নেট ফল কিন্তু ভালো হবে না। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের ভোর ভোর উঠতে হবে। যদি আমরা প্রাপ্ত ভোর ভোর টাইমে যদি আমরা উঠতে পারি তাহলে সেই অনুযায়ী উঠে স্নান আদি সেরে তারপরে মায়ের কাছে প্রণাম করে যদি আমরা পড়ার টেবিলে বসে আমরা ঠিক মতন যদি পড়তে পারি তাহলে আমি আপনাকে কথা দিতে পারি যে এই দু হাজার ছাব্বিশের মাধ্যমিকের পরীক্ষার ফল আপনার খুব ভালো হবে। এটা আমার দৃঢ় বিশ্বাস। কারণ এই বছর দু হাজার ছাব্বিশ সংখ্যাতত্ত্ব অনুযায়ী এটি হলো সূর্যের সংখ্যা। তাই সংখ্যাতত্ত্ব অনুযায়ী সূর্যের সংখ্যায় যদি আপনারা ভোরে ভোরে উঠতে যদি পারেন আর তার মধ্যে কিছু নিয়ম কানুন কিছু টিপস যদি করতে পারেন, আপনি আমাকে বলবেন এই টিপসের মাধ্যমে আমি কিন্তু ভালো পড়াশোনা করতে পারছি। টিপসটা কি করবেন? টিপস এটাই, রাতে ঘুম একটু তাড়াতাড়ি ঘুমাবেন, বারোটার আগে এগারোটার ভেতরে শোবার চেষ্টা করুন, আর ভোর পাঁচটা থেকে ছটার মধ্যে ওঠার চেষ্টা করুন। ঘুম থেকে উঠে স্নান আদি সেরে একটি তামার ঘটিতে একটু তামার ঘটিতে একটু আতপ চাল, সাথে একটু জবা ফুল আর একটু আখের গুড়, এই একত্র মিলিয়ে আপনি সূর্যদেবকে অর্থাৎ পূর্ব দিকে গিয়ে আপনার বাড়ির ছাদে বা আপনার বাড়ির আশেপাশে যেখানে পূর্ব দিক পড়ছে ওখানে আপনার যদি তুলসী গাছ থাকে সেখানে নমো জবাকুসুম শঙ্কাংশং কশ্যপ মহাদূতিম ধন্তারিং সর্বপাপগ্নাং পনদস্মি দিবাকরম, এই মন্ত্রটি পাঠ করার পর আপনি ওম নমো আদিত্যায় সূর্যায় নমো এই বলে আপনি কিন্তু জল অভিষেক করবেন। জল অভিষেক করার পর প্রার্থনা করবেন, হে আদিত্য সূর্যায় নমো, আমি এই মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছি, আগামী দিন আমাদের মাধ্যমিক পরীক্ষা, আমরা যেন ভালোভাবে পড়াশোনা করে আমরা যেন এগিয়ে যেতে পারি। তো সেই জায়গা থেকে আপনাদেরকে মাথায় রাখতে হবে এই নিয়ম অনুযায়ী, এই নিয়ম এই নিয়ম অনুযায়ী যদি আপনি ভালোভাবে অভিষেক করে মায়ের কাছে প্রার্থনা করে এবং সূর্যদেবকে প্রার্থনা করার পর আপনি বাড়িতে চলে আসুন। চলে আসার পর পড়ার যে টেবিল মাথায় রাখবেন, যখন আপনারা পড়তে বসছেন, কেউ যদি আমার কথা শুনে যায় একটু চলুন, যদি আপনারা মনে করে থাকেন যে আমি বিছানায় পড়ি, বিছানায় শুয়ে শুয়ে পড়ছি, বালিশে হেলান দিয়ে পড়াশোনা করছি, দয়া করে এখান থেকে আপনারা একটু সরে আসুন। আপনারা কি করবেন, চেয়ার টেবিলে পড়ার চেষ্টাটা করুন। আমার কথা অনুযায়ী একটু চলুন, কি আছে, আপনি কমসে কম ছটা মাস করুন না, দেখুন আপনাদের পরীক্ষা কিন্তু সুন্দরভাবে আপনারা কিন্তু এগোতে পারবেন। নমস্কার, কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যালো।
হ্যাঁ নমস্কার, নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, আমি সোনিয়া দেবী কথা বলছি,
হ্যাঁ, কোথা থেকে বলছেন?
আমতা খড়গপুর থেকে।
কোথা থেকে বলছেন?
আমতা।
আচ্ছা আচ্ছা, কার বিষয়ে জানতে চাইছেন দিদি ভাই?
নিজের বিষয়েই জানতে চাইছি অবশ্যই।
আপনার ডেট অফ বার্থ টাইম জানা আছে?
হ্যাঁ, ছয় সাত দু হাজার দুই, জুলাই।
বলুন। ছয় সাত দু হাজার
দুই।
দু হাজার দুই। সময়টা দিদি ভাই, সময়টা বলুন।
নটা দুই, নটা দুই।
নটা দুই। নটা দুই কি এম না পিএম?
এম।
মর্নিং তো?
মর্নিং, একদম।
ইয়েস। আপনার জন্ম বার হচ্ছে শনিবার, শনিবার জন্ম তো?
একদম শনিবার, হ্যাঁ।
একটু মন একটু মনটা দিয়ে শুনুন কেমন।
হ্যাঁ বলুন বলুন।
সিংহ লগ্ন মেষ রাশি, সিংহ লগ্ন মেষ রাশি এবং রাক্ষসগণ, কেমন?
হুম।
কি বিষয় প্রশ্ন?
দু হাজার ছাব্বিশ সালটা কেমন যাবে? দু হাজার পঁচিশ সালটা একদম খুবই বাজে গেছে, তো এইটা কিরকম যাবে সবটাই জানতে চাইছি আর কি।
আচ্ছা, দু হাজার ছাব্বিশটা কেমন যাবে আমি আশা করব তো আপনার ভালো যাওয়ার কথা, কিন্তু আপনি যেভাবে একটা পজিশন নিয়ে যাওয়ার চেষ্টা করেন সেইভাবে কিন্তু সেই পজিশন কিন্তু যাচ্ছে না। খুব নার্ভাস হয়ে যান মাঝের মধ্যে, মাঝের মধ্যে খুব নার্ভাস হয়ে যান।
আচ্ছা।
নট আচ্ছা, বলুন হ্যাঁ কি না, আপনি নার্ভাস হন কি না?
হুম।
নার্ভাস সিস্টেম মাঝের মধ্যে ডিস্টার্ব হয় কি না?
হ্যাঁ হই হই। হ্যাঁ হয়।
এবং ঘরে যেন সবসময় একটা অশান্তির প্রবণতা তৈরি হয়ে থাকে,
হুম।
ঘরে যেন সর্বসময় একটা কিচির কিচির অশান্তির প্রবণতা লেগে থাকে। আপনি সবসময় ফ্রেশ ভাবে কথা বলতে ভালোবাসেন, ফ্রেশ ভাবে চলাফেরা করার চেষ্টা করেন, কিন্তু আপনি যেন জড়িয়ে যাচ্ছেন, তাই তো নাকি?
একদম
নাকি ভুল বলছি আমি?
ঠিক বলছেন। না, একদমই ঠিক বলছেন।
এবং ঘরে আপনার মাও তো অসুস্থ ছিলেন, আপনার মায়ের তো শারীরিক জায়গা ডিস্টার্ব হয়েছিল, আপনার মায়ের শরীর জায়গা ডিস্টার্ব হয়েছিল তো, হ্যাঁ কি না?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হয়েছিল, এখন একটু বেটার আছে।
ইয়েস ইয়েস। তাহলে এখানে দু হাজার ছাব্বিশটা রানিং চলছে, আমি আশা করব মায়ের কৃপায় আপনার অবশ্যই একটু ভালো যাবে। একাদশে রবি বসে আছে, লগ্নপতি একাদশে বসে আছে।
হুম।
আপনি অনেক উঁচু মনের মানুষ, আপনি অনেক উঁচু মনের মানুষ।
হুম।
দু হাজার ছাব্বিশ সরি দু হাজার পঁচিশটাও তো কিন্তু আপনার মায়ের দিক দিয়েও শারীরিক জায়গা ডিস্টার্ব হয়েছিল এবং আপনারও মেন্টালি দিক দিয়ে খুব ডিস্টার্ব হয়েছিল, হ্যাঁ কি না?
হ্যাঁ প্রচন্ড, হ্যাঁ একদম একদম।
তো এবারে আমি একটা কথা বলে রাখতে পারি, দু হাজার পঁচিশে কিন্তু একটা ভালো লক্ষণ এসেছিল, কিন্তু সেটাকে সেটেলমেন্ট করতে পারলেন না।
হুম।
দু হাজার পঁচিশে একটা কিছু ভালো একটা লক্ষণ এসেছিল, সেটাও হাত থেকে বেরিয়ে গেল,
ভালো এসেছিল। আমাদের। আচ্ছা।
তাই তো নাকি? তাই তো নাকি?
না, সেরকম কিছু সেরকম কিছু ভালো তো আসেনি।
দেখুন, আপনার কিছু একটা সাকসেসের জায়গায় টার্গেট করেছিল, কিন্তু যেহেতু আপনার বাস্তুর মধ্যে দোষ আছে, কারণ আপনার চতুর্থ ঘরে কেতু, আপনার চতুর্থ ঘরে কেতু বসে আছে আর চতুর্থপতি দ্বাদশে বসে আছে, মঙ্গল নিচ্চস্থ, ফলে ভালো কিছু পজিশন ঘর থেকে বেরিয়ে যাবে।
হ্যাঁ। হুম। হুম।
আপনি ফলো করে দেখবেন ঘরের বাইরে গেলে বেশ ভালো ভালো খবর আসে, ঘরে ঢুকলেই যেন ডিপ্রেশন, নেগেটিভ নেগেটিভ খবর।
হ্যাঁ
বলুন, আপনি ঘরের বাইরে বেশ কিছু ভালো খবর পান, ঘরে ঢুকলেই যেন দুনিয়া দুশ্চিন্তা মাথায়,
হ্যাঁ, এটা হয়, এটা হয়, এটা হয়। হুম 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 হুম।
ওই জন্য বাড়ির দোষ।
ঠিকই বলেছেন।
ইয়েস, ওই জন্য আমি বলছি স্কলে নাম্বার যাচ্ছে double nine zero three eight five triple four five and eight five eight two eight two nine three double nine.
হুম।
স্কলে নাম্বার যাচ্ছে, যদি মনে হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনি কোথা থেকে বলছেন যেন বললেন?
আমতা থেকে বলছি।
আমতা। তাহলে বাগনানে আমার চেম্বার আছে, আপনি বাগনানে যোগাযোগ করতে পারেন।
Okay okay okay, thank you.
হ্যাঁ নমস্কার, নমস্কার।
খুব ভালো লাগলো কথা বলে।
হ্যাঁ ধন্যবাদ। তো আমি একটাই কথা বলি, কারুর জন্ম ছকেতে চতুর্থপতি যদি কোনো দুর্বল হয়ে যায়, আমরা চতুর্থ ঘর থেকে আমরা তার বাড়ি দেখি। তাই চতুর্থ ঘর থেকে যখন বাড়ি দেখি, তাহলে যেমন এই ভদ্রমহিলা ম্যাডামের যে আমি কাউন্সিলিং করছিলাম, সে কে যদি ভালো পজিশনে যেতে চায়, তাহলে তার বাস্তুর যদি দোষ থাকে, তাহলে ভালো পজিশন কিন্তু হাত থেকে বেরিয়ে যাবে। উনি বললেন যে হ্যাঁ, আমি ঘরের বাইরে গেলে, আমি যেটা বলছিলাম, ঘরের বাইরে গেলে ভালো খবর আসে, ঘরে ঢুকলেই যেন দুশ্চিন্তা এবং ভালো খবর আসে না। ঠিক তেমনি কারুর জন্ম প্ল্যানেটে যদি বাস্তু দোষ থাকে, তাহলে সেই পড়াশোনার জায়গাটাও কিন্তু, তার পড়াশোনার জায়গাটাও কিন্তু ডিস্টার্ব হয়। নমস্কার, কোথা থেকে বলছেন, কে বলছেন? নমস্কার, নমস্কার। হ্যালো,
হ্যাঁ বলুন।
হ্যাঁ কোথা থেকে বলছেন, কে বলছেন,
হ্যাঁ, নুনুড়িয়া থেকে কাজলদা বলছি।
কার বিষয়ে জানতে চাইছেন?
হ্যাঁ, কাজল মালিক বলছি।
ইয়েস, কার বিষয়ে জানতে চাইছেন?
আমি আমার মেয়ে জানতে চাইছি।
আপনার বিষয়?
হ্যাঁ
আমি একটু ভালো করে শুনুন, আপনার মন কিন্তু খুব সরল, আপনি মানুষকে খুব বিশ্বাস করেন, হ্যাঁ কি না?
হ্যাঁ, ঠিক ঠিক।
এবং আপনার মনের মধ্যে বড্ড মায়া, আজকে মায়ার জন্য আপনি জর্জরিত, আজকে ইমোশনাল মানুষের কষ্টটা নিজের কষ্ট ভোগ করে আজকে আপনি বড় দুঃখী, হ্যাঁ কি না?
হ্যাঁ হ্যাঁ, একদম কারেক্ট।
যদি ভুল বলি আমাকে বলবেন। এটাই চ্যানেল, এটাই লাইভ চ্যানেল, এই চ্যানেল থেকে দেখতে পাচ্ছেন আপনি যে অ্যাস্ট্রো Acharya Debjit. এখনো আপনার আমি ডেট অফ বার্থ টাইম কিছু নিইনি, আমি কি নিয়েছি এখনো ডেট অফ বার্থ টাইম আপনার? আমি নিইনি, শুধু নামটা শুনে আপনাকে বললাম আপনি খুব মায়া মমতা মানুষ, আজকে মায়ার জন্য আপনি মরেছেন।
না নি না নেওয়া হয়নি।
এবার আপনি বলুন ডেট অফ বার্থ টাইমটা।
উনিশ বারো উনিশশো উনসত্তর।
উনিশ বারো উনিশশো,
উনসত্তর।
আচ্ছা সময়টা বলুন।
সন্ধে হবে,
সন্ধ্যে হবে না, আপনি আমাকে এক থেকে নয়ের মধ্যে একটা সংখ্যা বলুন, এক থেকে নয়ের মধ্যে একটা সংখ্যা বলুন।
সাড়ে সাতটা আটটা, এক থেকে নয়ের মধ্যে।
ইয়েস।
ঠিক।
দেখুন একটা কথা বলি, আপনার কিন্তু শারীরিক জায়গাটা ভালো নেই, আপনার উপরে একটা, আপনি দেখবেন আপনি শত্রুর জ্বালায় জর্জরিত, আপনার উপরে বড্ড শত্রু ডিস্টার্ব করে, হ্যাঁ কি না?
হ্যাঁ ঠিক ঠিক।
এবং শরীরটাও আপনার ভালো যায় না, শরীরটাও আপনার ভালো যায় না, বলুন হ্যাঁ কি না?
একদমই ভালো যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি আমার সঙ্গে একটু যোগাযোগ করুন, স্কলে নাম্বার যাচ্ছে, আমি অবশ্যই আপনাকে আমি সহযোগিতা করব। আপনি নিশ্চিন্তায় থাকুন। রাত্রির আটটা থেকে দশটার ভেতরে আমাকে ফোন করুন, আমি আপনাকে সহযোগিতা করব, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় মা, নমস্কার। আপনি আমাকে লাইনটা কেটে দেওয়া হলো, চিন্তা করবেন না, আমার বাগনানে চেম্বার আছে, bagnan তারামা জেমস হাউস, যেখানে হচ্ছে দুর্গা মন্দির আছে, দুর্গা মন্দিরের সামনেই আমি বসছি, আপনি যোগাযোগ করতে পারেন। নমস্কার। তো হ্যালো, হ্যাঁ, যে বিষয় বলছিলাম, তাহলে আপনার এই জন্ম প্ল্যানেটে পড়াশোনার জন্য কি করতে হবে আপনারা মাথায় রাখবেন। আপনি পূর্ব দিকে মুখ করে পড়াশোনা করবেন। যে যে ব্যক্তি পড়াশোনা করছেন, যারা ভাবছেন যে মাধ্যমিক পরীক্ষাটা আমি ভালো করে দেবো, তারা সেই সেই ব্যক্তি পূর্ব দিকে মুখ করে পড়াশোনা করবেন। প্লিজ আমার কথা অনুরোধ করে রাখুন, আপনারা কিন্তু বালিশে হেলান দিয়ে বিছানায় শুয়ে পড়াশোনাটা বন্ধ রাখুন। চেয়ার টেবিলে পড়ে চেয়ার টেবিলে পড়াশোনা করুন। যদি আপনাদের ঘরে চেয়ার টেবিল নেই, কোনো অসুবিধে নেই, আপনি মেঝেতে, প্লেন মেঝেতে বসে একটা সবুজ রঙের কোনো কাপড় বিছিয়ে আপনি পড়াশোনা করুন। আমি বলছি আপনার মাধ্যমিকের পরীক্ষা যেখানে ভাবছেন যে জিরো পাবেন, আমি ভালো একটা পজিশন কথা দিলাম, তারপরে কমেন্ট দেবেন এই চ্যানেলে, দাদা আপনার কথা শুনে কিন্তু আমি পরীক্ষা ভয় পেয়েছিলাম, সেই জায়গাটা আমি অনেক ভালো আছি। এবং আমি যে টিপসটা আপনাকে দেবো সেই নিয়ম অনুসারে টিপসটা আপনি করবেন, দেখবেন আপনি এই পরীক্ষা সুন্দরভাবে হান্ড্রেড পার্সেন্ট মজবুত হয়ে আপনি পরীক্ষা কিন্তু কনফিডেন্সের সাথে কিন্তু পরীক্ষা দেবেন এবং রেজাল্টটাও ভালো হবে। আমি টিপসটা শেষের দিকে দেওয়ার চেষ্টা করব। এবারে কি করবেন, পূর্ব দিকে মুখ করে বসে পড়াশোনা করবেন, আইদার উত্তর দিকে পড়াশোনা করবেন। ভুল করে দক্ষিণ দিকে আর পশ্চিম দিকে মুখ করে কিন্তু পড়াশোনা করবেন না। এবং যখন পড়াশোনা করবেন সেই টেবিলের মধ্যে একটি কাঁচের গ্লাসে একটু জল রেখে দেবেন। জলটা রেখে দেওয়ার পর আপনি পড়াশোনা করবেন, কেমন? নমস্কার, কে বলছেন, কোথা থেকে বলছেন? জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা বলবেন।
হ্যালো
আমার সঙ্গে কথা বলতে গেলে আগে মায়ের নাম করবেন, জয় মা।
হ্যালো,
বলছি জয় মা, আমার কথা শুনতে পাচ্ছেন? আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, না শুনতে পাচ্ছি নি।
শুনতে পাচ্ছেন? নমস্কার, হ্যালো হ্যালো।
সেই জায়গা থেকে সেই জায়গা থেকে আপনারা মাথায় রাখবেন, পূর্ব দিকে মুখ করে পড়াশোনা করবেন, আর একটি ময়ূরের পালক, একটি ময়ূরের পালক আপনার টেবিলে রেখে দেবেন। যাদের টেবিল নেই কোনো চিন্তা নেই, যেখানে আপনি মেঝেতে বসছেন সবুজ সবুজ কাপড়ের ওপরে বসে পড়বেন, ওখানে একটি ময়ূরের পালক রেখে দেবেন। এই করে মাধ্যমিকের পরীক্ষা, শুধু মাধ্যমিক না, যারা ক্লাস সিক্সে পড়ছেন, যারা ক্লাস এইটে পড়ছেন, যারা উচ্চ মাধ্যমিকের পরীক্ষাটা দেবেন পরবর্তীকালে, এবং যারা ইলেভেন টুয়েলভে পড়াশোনা করছেন, সবার উদ্দেশ্যে কিন্তু এই টিপসটা। কিন্তু মাধ্যমিক পরীক্ষাটা সামনে আসছে, তাদের জন্য কিন্তু আমি অনুরোধ করে বলছি, বিশেষ করে তাদের থেকে যারা পড়াশোনা করবেন তার থেকে তো চিন্তা প্যারেন্টসের, বাবা মায়ের। আজকে বাবা মা খুব চিন্তিত হয়ে গেছে যে ছেলে আমার মোবাইল, গেম, ভিডিও, টিভি দেখে সময়টাকে পুরো নষ্ট করে দিচ্ছে, পড়াশোনা করছে না। নমস্কার, নমস্কার।
নমস্কার।
হ্যাঁ দিদিভাই নমস্কার, কোথা থেকে বলছেন, কে বলছেন? Hello hello,
Hello hello,
একটু মনটা দিন এখানে, সরাসরি আপনার সঙ্গে আমি কথা বলছি, এটা কোনো ভিডিও না, ডাইরেক্ট লাইভ চলছে। আপনি বলুন কোথা থেকে বলছেন, কে বলছেন,
আমি উলুবেড়িয়া থেকে বলছি।
কোথা থেকে বলছেন?
উলুবেড়িয়া,
একটু জোরে বলুন, আমার কথা কিন্তু প্রচুর জোরে যাচ্ছে।
Uluberia, Uluberia.
yes Yes yes, Uluberia. কি বিষয় জানতে চাইছেন, কার বিষয় জানতে চাইছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার তো নিয়ে আমার রাশিটা কিরম আমি এটা জানতে চাই।
আপনার ডেট অফ বার্থ টাইম জানা আছে?
হ্যাঁ
ডেট অফ বার্থ টাইম জানা আছে?
হ্যাঁ
শুনতে পাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি ডেট অফ বার্থ টাইম মানে বোঝেন না? জন্ম তারিখ, জন্ম মাস, জন্ম সাল, জন্ম সময় জানা আছে?
হ্যাঁ।
ভাবুন, ছেড়ে দিন, ভাবুন ভাবুন, আপনি চিন্তা ভাবনা করুন, করে আমার সঙ্গে যোগাযোগ করুন।
না, ওইসব করা নেই তো।
নমস্কার। আমার একটা অনুরোধ, এই লাইভ আপনাদের জন্য, যাতে আপনাদেরকে আমি মঙ্গল করতে পারি। যাদের ডেট অফ বার্থ টাইম নেই, সংকোচ করবেন না, যে বলবেন না যে হ্যাঁ দাদা আমার ডেট অফ বার্থ টাইম নেই, এটা করবেন না। বলবেন যে ডেট অফ বার্থ টাইম নেই, কিন্তু ফোন করে ভাবছেন, কনফিউজ হয়ে যাচ্ছেন, কোনো চিন্তা নেই। যাদের ডেট অফ বার্থ টাইম নেই তারা আমাকে ফোন করে বলবেন, যাদের ডেট অফ বার্থ টাইম আছে তারা বলবেন, কনফিউজ হয়ে যাবেন না। এই লাইভ আপনার জন্য, এই চ্যানেল আপনার জন্য, আপনার যাতে আমার হাত দিয়ে, আমার হাত দিয়ে যাতে আপনাদের মঙ্গল হয়। তাহলে এখানেই আমি আসছি যে আসল কথায় আসি, যে নতুন যে আমি নিজে পরীক্ষিত, আমি যে টিপসগুলো তৈরি করি, নিজে তৈরি করে সেই টিপস আমি নিজে অ্যাপ্লাই করি, তারপর আমার ভক্তকে দিই, সেই টিপসটা একটু পরেই দিচ্ছি। নমস্কার, কে বলছেন, কোথা থেকে বলছেন?
নমস্কার।
হ্যাঁ নমস্কার, কোথা থেকে বলছেন? জয় মা, জয় মা, জয় মা।
জাঙ্গিপাড়া থেকে।
কোথায়?
পাড়া, জাঙ্গিপাড়া।
ইয়েস ইয়েস, আপনি বলুন, কার বিষয়ে জানতে চাইছেন?
হ্যাঁ,
কার বিষয়ে জানতে চাইছেন?
আমি নিজের বিষয়ে।
কি নাম আপনার?
সৌরভ হালদার।
সৌরভ হালদার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বলুন, ডেট অফ বার্থ টাইম বলুন, জন্ম তারিখ, সাল, টাইমটা বলুন।
ষোলো ষোলো বারো উনিশশো সাতানব্বই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ষোলো বারো উনিশশো, দাদা ষোলো বারো উনিশশো কত?
রাত্রি সাতানব্বই সাতানব্বই
আচ্ছা, সময়টা বলুন।
রাত্রির সাড়ে দশটা।
আচ্ছা, রাত্রি দশটা তিরিশ মিনিট। আচ্ছা, আপনার জন্ম বার কি মঙ্গলবার?
হ্যাঁ, মঙ্গলবার।
সিংহ লগ্ন, সিংহ লগ্ন, কর্কট রাশি, পুনর্বসু নক্ষত্র এবং দেবগণ। কি বিষয় প্রশ্ন দাদা?
চাকরি আর শরীর
চাকরি আর?
শরীর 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 খুব খারাপ যাচ্ছে, মাথা নিয়ে ভুগছি চার বছর ধরে।
আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছি, আমি দেখছি। দেখুন একটা কথা বলি, দেখুন এখানে আপনার লগ্নে আপনার জন্ম চারটা যদি কোনোদিন কুষ্টি দেখতে পান, দেখবেন লগ্নে রাহু আছে, আপনার কিন্তু অনেক টাকা পয়সা নয় ছয় হয়েছে, আপনার অনেক টাকা অর্থ কিন্তু অনেক নয় ছয় হয়েছে, অনেক বিশ্বাসঘাতকতা হয়েছে আপনার জীবনে,
হুম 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 হুম
তাই না? আপনি অনেক উঁচু মনের মানুষ, কারোর থেকে এরম করতে চান না, লোককে দিতে চান, কিন্তু আপনি বারে বারে ঠকে গেলেন, বারে বারে ঠকে গেলেন, হ্যাঁ কি না?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, চলে গেছি।
ইয়েস, কারণ আপনার লগ্নে রাহু বসে আছে, আপনার লগ্ন হচ্ছে সিংহ। এই নতুন বছরে মায়ের কৃপায় আপনার ভালো হোক, আমি মায়ের কাছে এটাই প্রার্থনা করি। একটা টিপস দিচ্ছি, সেটি হলো ভোর ভোর ঘুম থেকে উঠবেন আর তামার ঘটিতে একটু জল খাবেন। ভোর ভোর উঠবেন, তামার ঘটিতে জল খাবেন, তামার ঘটিতে একটু জল নিয়ে সূর্য অর্ঘ্য দেবেন।
আচ্ছা।
নমো জবাকুসুম শঙ্কাং শঙ্কর সপ্যং মহাদুতিম ধান্তারিং সর্বপাপং নং পনদস্মি দিবাকরম। এই মন্ত্রটি সূর্য অর্ঘ্য দিয়ে প্রণাম করুন। আপনি এক মাস করুন, তারপরে আমার কাছে আসবেন। আমার কাছে এলে টাকা চাইছি না, আমি এক মাস আপনাকে টিপস দেবো, এক মাস আপনি করে দেখুন, তারপরে বলবেন দাদা আমি আপনার কাছে অবশ্যই যাব। বাগনানে আমার চেম্বার আছে, যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা, জয় মা, জয় মা। সেই জায়গা থেকে কারোর জন্ম ছকে যদি লগ্নে রাহু থাকে, তাহলে রাহু তো গলা কাটা, ফলে সেই মানুষটিকে পুরো রাহু চালাচ্ছে। তাহলে রাহু তো কোনো ভোগ করতে পারে না, কেন গলা তো কাটা, তাহলে এখানে সবকিছু ভোগ করতে পারে না। তাই সেই ব্যক্তির যাদের যাদের লগ্নে রাহু থাকে, সেই ব্যক্তি বড় ফিটিল মাইন্ড হয়ে যায় এবং মানুষ যে তাকে ঠকিয়ে দিচ্ছে সে আর ডবল লঙ্কা কিছু বুঝতে পারছে না, সব ভারে বা ভাবানি হয়ে গেল। তারপর খেয়াল পড়ছে যা আমার সব গেল, কিন্তু তার আগে বুঝতে পারছে না, কারণ এখানে সঞ্চার চলছে। তাই কোনো বাস্তু বা কোনো অভিজ্ঞ এক্সপার্ট জ্যোতিষীর দ্বারাই একটু জ্যোতিষ অ্যানালিসিস করুন, ন্যাটাল চার্টে কি প্রবলেম আছে সেটা দেখুন, অবশ্যই আপনার একটা সহযোগিতা হবে। তাহলে আমি যে নিয়মটা বলছি, সামনে আসছে মকর সংক্রান্তি। এই মকর সংক্রান্তি চোদ্দ এবং পনেরো, প্লিজ একটু দয়া করে লাইনে থাকুন, টিপসটা শুধু দিয়ে দিচ্ছি, তারপরে আমি ফোনটা ধরছি, আপনারা লাইনে থাকুন। আপনি কি করবেন, আগামী এই চোদ্দ তারিখ পনেরো তারিখ হচ্ছে মকর সংক্রান্তি। এই মকর সংক্রান্তির দিন যারা পড়াশোনা করছেন তাদের উদ্দেশ্যে বলছি, তিনটি তেজপাতা নেবেন, চন্দন ভালো করে গুলে নিয়ে গঙ্গার জল দিয়ে গুলে আপনাদের পড়াশোনার বিষয় নিয়ে মনস্কামনা করে চন্দন দিয়ে তেজপাতার উপরে তিনটি তেজপাতার উপরে লিখবেন। লেখার পর মনস্কামনা করবেন, মনস্কামনা করার পর কর্পূর দিয়ে তেজপাতাটা তিনটে জ্বালিয়ে দেবেন। জ্বালিয়ে দেবার পর যে ভস্মটা হবে সেটি জোগাড় করে মানে সংগ্রহ করে রাখবেন। তারপর যখন আপনারা মাধ্যমিক পরীক্ষা দিতে যাবেন তখন আপনি সেই ভস্মটি তিলকটি লাগিয়ে আপনি পরীক্ষার হলে যাবেন। মায়ের কৃপায় আপনাদের পরীক্ষা সুন্দরভাবে হবে। নমস্কার, কে বলছেন, কোথা থেকে বলছেন? নমস্কার, নমস্কার, নমস্কার। হ্যালো,
হ্যালো,
শুনতে পাচ্ছেন আমার কথা?
আমি bagnan bagnan থেকে বলছি।
কোথা থেকে বলছেন?
নমস্কার, bagnan থেকে বলছি।
খুব ভালো, bagnan আমার।
bagnan থেকে বলছি। হ্যালো,
হ্যাঁ শুনতে পাচ্ছি দিদি ভাই, শুনতে পাচ্ছি। bagnan আমার
হ্যাঁ,
বলছি বাগ,
bagnan থেকে। হ্যাঁ হ্যাঁ
এবার শুনতে পাচ্ছি, বলুন। হ্যাঁ হ্যাঁ, আপনার শুনতে পাচ্ছেন?
হ্যাঁ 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 শুনতে পাচ্ছি।
কর্কট লগ্ন, কুম্ভ রাশি, শতভিষা নক্ষত্র, রাক্ষসগণ, কি বিষয় প্রশ্ন?
হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি।
দূর বাবা, বলছি কি বিষয় প্রশ্ন?
হ্যাঁ,
কি হ্যাঁ, কি বিষয় প্রশ্ন?
ক্যারিয়ার।
দেখুন আপনার ছেলে কিন্তু খুব ডিস্টার্ব, ছেলে কিন্তু খুব স্লো, তাড়াতাড়ি কাজ করতে গেলেও স্লো, ছেলে কিন্তু খুব স্লো, মানে খুব লেটে বোঝে, হ্যাঁ কি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুব উত্তেজিত, খুব লেটে বোঝে,
হ্যাঁ
রাতে ঘুম কম করে, ভোরের দিকে একটু ঘুমায় বেশি।
হ্যাঁ
কি ভুল না ঠিক? ওকে নিয়ে আপনি খুব চিন্তায় আছেন।
না ঠিক,
ভালো করে মন দিয়ে শুনুন, আপনার ছেলে বড্ড আপনার ছেলে বড্ড ভুলভাল ডিসিশন নেয়।
হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি।
আপনার ছেলেকে নিয়ে আপনি পাগলের মতন দুশ্চিন্তায় আছেন।
হ্যাঁ
আপনার স্বামী এবং আপনি আপনার ছেলেকে নিয়ে পাগলের মতন দুশ্চিন্তায় আছেন, হ্যাঁ কি না বলুন তো?
হ্যাঁ
হ্যাঁ কি না?
হ্যাঁ
বারবার ভুলভাল কাজ করছে আপনার ছেলে,
হ্যাঁ
হ্যাঁ কি না?
হ্যাঁ ঠিক বলছেন।
আমি কি বাড়ি বাড়িয়ে বলছি আপনাকে?
না না।
ছেলে সাড়ে সাতি চলছে, শুনুন, কুম্ভ রাশির বর্তমান শনির সাড়ে সাতি চলছে। ছেলেকে নিয়ে ছেলে বড্ড ভুলভাল বন্ধুর সঙ্গে মিলিয়ে ভুলভাল কাজ করে বলছে।
হ্যাঁ।
লাইনটা কেটে দিন, এবার আমার সঙ্গে যোগাযোগ করুন। কলে নাম্বার যাচ্ছে ডাবল নাইন জিরো, লাইনটা কাটুন, double nine zero three eight five triple four five eight five eight two eight two nine three double nine. আমার নিজস্ব গৃহ মন্দির আছে হাওড়া সাঁতরাগাছি, হাওড়া সাঁতরাগাছিতে আমার নিজস্ব গৃহ মন্দির আছে, নিজস্ব চেম্বার, ইয়েস নিজস্ব চেম্বার হাওড়া ময়দান আছে, হাওড়া ময়দানে আমার চেম্বার। বাকি আপনাদের পাশেই bagnan, বাগনানে আমার চেম্বার আছে, bagnan তারামা জেমস হাউস, bagnan তারামা জেমস হাউসে আমার চেম্বার আছে। প্লাস পূর্ব মেদিনীপুর অঞ্জলি জুয়েলার্স, অঞ্জলি জুয়েলার্সে বলছি, মেচেদায় আছি, তারাপীঠ আছি, বর্ধমান আছি, শিলিগুড়ি আছি, মালদা আছি, বহু জায়গায় আছি। তাই যে কোনো সমস্যার জন্য আমি আপনার পাশে অবশ্যই আছি। স্কলে নাম্বার যাচ্ছে, নাম্বার বলে দিয়েছি, কোনো চিন্তা নেই। যে কোনো সমস্যার জন্য এই Acharya Debjit আছে। আপনারা যখন আমার সঙ্গে কনসাল্ট করবেন, আপনার ডেট অফ বার্থ টাইম ভেবে নিয়ে বলবেন। এবার যখন কথা বলবেন, মোবাইল আর টিভি একসাথে জয়েন করে রাখলে সেখানে লাইনের একটু ডিস্টার্ব হয়, মোবাইল থেকে টিভি একটু দূরত্ব রাখবেন। আমি তো আপনার পাশে আছি, আর এই চ্যানেল আপনাদেরকে অনেক দিক থেকে সহযোগিতা করবে, আমি আপনার পাশে আছি। তো যে কোনো সমস্যার জন্য অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। তাহলে সেই জায়গা থেকে আমি একটাই কথা আপনাকে বলি যে এই সেই ভস্যটা, যে ভস্য আপনাকে বললাম তিনটে তেজপাতা, সেই ভস্য সংগ্রহ করে রাখবেন। তারপর পরীক্ষার হলে যাবার, পরীক্ষায় যাবার আগে মাথায় তিলক ধারণ করে তবে সেই পরীক্ষাটা দেবেন। আর ঘুম থেকে উঠে নিজের দয়া করে আমি যারা যারা পড়াশোনা করছেন, যারা যারা মাধ্যমিক পরীক্ষা দেবেন, প্লিজ আমার একটু অনুরোধটা রাখুন ভাই, নিজের বাবা মাকে ঘুম থেকে উঠে প্লিজ নিজের বাবা মাকে একটু প্রণাম করুন। সর্বভগবান হচ্ছে নিজের বাবা মা। নিজের বাবা মাকে যদি প্রণাম করতে পারেন, যেমনি সিদ্ধিদাতা গণেশ, সে কিন্তু দুনিয়া না ঘুরে নিজের নিজের বাবা মাকে তিন পাক ঘুরে কিন্তু সে নিজের বাবা মায়ের কাছে বসে গেল। আজকে কিন্তু সে সর্বপ্রথম আগে। আমরা যদি সনাতন ধর্ম অনুযায়ী আমরা যদি পুরাণ পড়ি, তো আমরা জানি সিদ্ধিদাতা গণেশের পুজো আগে হয়। ইনি তিনি কিন্তু প্রচুর চতুর, তিনি কিন্তু খুব বাল্য এবং খুব চালাক, খুব বুদ্ধিমান। বুদ্ধির উপরে চলুন। সিদ্ধিদাতা গণেশ যেভাবে চলেছে, আমরা যদি সেভাবে চলি, নিজের বাবা মাকে যদি ভালোভাবে শ্রদ্ধা করি, নিজের বাবা মাকে যদি প্রণাম করি, অবশ্যই আপনাদের সর্বপাপ কেটে যাবে। নমস্কার, কোথা থেকে বলছেন, কে বলছেন? জয় মা, জয় মা।
লাইনটা ডিসকানেকশন হচ্ছে, কোনো চিন্তা নেই, আবার লাইনে আসুন। এই চ্যানেল আপনাকে অবশ্যই সহযোগিতা করবে। আসুন, লাইভে আসুন, সরাসরি লাইভ চলছে, আমি আছি আপনার পাশে। নমস্কার, হ্যালো। হ্যাঁ, তো সেই জায়গায় আমি আপনাকে বলছি, হ্যাঁ হ্যাঁ সেই জায়গায় আমি আপনাকে আমি এটাই বলছি যে নিজের বাবা মাকে ভালো করে প্রণাম করুন। ঘুম থেকে উঠেই আগে প্রণাম করুন, প্রণাম করে আপনি স্নানের জলে যান, স্নান করুন, চন্দনের টিপ ধারণ করুন, সকালবেলা ঘুম থেকে উঠে পড়াশোনা করুন। আর যে টিপস দিলাম এই নিয়মে চলুন। আর দয়া করে মাথায় রাখবেন, সবুজ কাপড় পেতে কিন্তু পড়াশোনাটা করবেন।
সেভেন।
এক থেকে নয়ের মধ্যে একটা সংখ্যা বললেন সেভেন, তাই তো?
হ্যাঁ।
একটা ফুলের নাম বলুন,
ঠিক আছে।
এক যে কোনো একটা রঙের, একটা রঙের নাম বলুন, যে রংটা আপনার বেশি ভালো লাগে, যে কালার আপনার বেশি পছন্দ বলুন।
লাল লাল লাল।
দেখুন একটা কথা বলি, আপনি কিন্তু শারীরিক জায়গায় একটু ডিস্টার্ব হয়েছিল, শরীরটা মাঝে মাঝে খুব উইক হয়ে যায়, দুর্বল হয়ে যায়, শরীরটা মাঝে মাঝে একটু উইক হয় তো,
হুম, হয়। হ্যাঁ হয়।
এবং আপনি একটু ভয় ভয় পান, আর যে কাজে হাত দিচ্ছেন সেই কাজটাই ভেঙে যাচ্ছে, ক্ষতির পর ক্ষতি হচ্ছে। গত দু হাজার পঁচিশটা, গত বছর যেটা গেল সেটাও কিন্তু আপনার ভালো যায়নি, হ্যাঁ কি না?
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গত দু হাজার পঁচিশটা কিন্তু ভালো যায়নি, এবং আপনি নিজেও বুঝতে পারেন, কারণ আপনার উপরে একটা তন্ত্রক্রিয়া করা আছে, আপনার উপরে একটা তন্ত্রক্রিয়া করা আছে, বুঝতে পারছেন?
না।
এই তন্ত্রক্রিয়া করার ব্ল্যাক ম্যাজিক, ব্ল্যাক ম্যাজিক তন্ত্রক্রিয়া করা আছে।
কি কি? ও।
এই জন্য আপনার অনেকবার ঠকে যাওয়া হয়েছে, অনেক টাকা নয় ছয় হয়েছে, শারীরিক জায়গায় অনেক ডিস্টার্ব হয়েছে, আত্মীয় স্বজনের জায়গায় আপনি ডিপ্রেশনে আছেন, বারবার ধোকাবাজি হয়েছে, হ্যাঁ কি না?
হ্যাঁ
হ্যাঁ কি না বলুন, বলুন।
হ্যাঁ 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 হ্যাঁ।
এর জন্য কি করতে হবে? এর জন্য কি করতে হবে? স্কলে নাম্বার যাচ্ছে, যোগাযোগ করুন, এই আচার্য debjit আপনাকে হেল্প করবে। Double nine zero three eight five triple four five eight five eight two eight two nine three double nine. লাইনটা কাটুন, আমি অবশ্যই আপনাদেরকে যোগাযোগ করবেন, আপনি অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমঃ সর্ব মঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূত সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। জয় মা, জয় মা, জয় জয় মা, জয় মা।